সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেশের পুঁজিবাজারে কিন্তু আজ একটি নতুন রেকর্ড করেছে। এক বছরের মধ্যে কিন্তু যে গতি লক্ষ্য করা যায়নি, আজ কিন্তু সেই গতি এবং নতুন করে আসার সঞ্চার হয়েছে। এ কারণে যে লেনদেন কিন্তু হাজার কোটি টাকার ঘরে এগোচ্ছে। আজ সূচক বেড়েছে তিরানব্বই পয়েন্ট। dhaka stock exchange এর প্রধান সূচক সর্বশেষ দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো তেষট্টি পয়েন্টে। অন্যদিকে দুইশো আঠারোটি প্রতিষ্ঠানের দর ছিল আজ ঊর্ধ্বমুখী এবং দর কমেছে একশো দুইটির এবং কমেছে উনাশিটির। আগের কার্যদিবসে যেখানে সাতশো বাইশ কোটি টাকার লেনদেন হয়েছে, সেখানে আজ কিন্তু নয়শো ছিয়াশি কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। সুতরাং বাজার সবকিছু মিলে কিন্তু একটি ভালো ধরনের পজিটিভ মুভমেন্টের দিকে যাচ্ছে, যা দেশের পুঁজিবাজারের জন্য একটি নতুন করে আশা দেখছেন বিনিয়োগকারী সহ সংশ্লিষ্টরা। সুতরাং এই বাজারে একটি বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে যে এই বাজার যখন বাড়ে, আমরা দেখেছি ভালো ভালো কোম্পানির দর যেখানে নিচের দিকে রয়ে যায়, সেখানে কিন্তু দুর্বল এবং একটি চক্র কিন্তু এই বাজারে বিনিয়োগকারীদের নিঃস্ব করে নানা ধরনের গুজব তথ্য ছড়িয়ে বাজারে একটি নেতিবাচক প্রভাব ফেলে। সুতরাং এই যে বাজারে যে স্টেবল অবস্থার দিকে যাচ্ছে, সে ব্যাপারে সবাইকেই সচেতন হতে হবে। যেমন স্টেক হোল্ডারদের পাশাপাশি সাধারণ বিনিয়োগকারীদের সচেতন হতে হবে, কারণ সাধারণ বিনিয়োগকারীরা যদি বিভিন্ন ফাঁদে গুজবে কান্না দেয়, তাহলে কিন্তু ওইসব শেয়ারের দর বাড়বে না এবং গেমলাররা কিন্তু ওখানেই মার খাবে। সুতরাং এই বিষয়টি মাথায় রাখতে হবে। আজ দেশের প্রধান পুঁজিবাজার dhaka stock exchange এ চারটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। প্রথমে দেখব যে ব্যাংক এশিয়া, এই প্রতিষ্ঠানটির দর কিন্তু আজ দেড় টাকা বেড়ে সতেরো টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে। শেয়ার প্রতি আয় করেছে প্রতিষ্ঠানটির পাঁচ টাকা আটষট্টি পয়সা সর্বশেষ প্রান্তিকে এবং পি রেশিও খুবই কম থ্রি পয়েন্ট জিরো ফাইভ। সুতরাং এই মেজারমেন্ট দেখে মনে হচ্ছে যে প্রতিষ্ঠানটির দর বাড়া কিন্তু স্বাভাবিকই ছিল এবং সর্বশেষ এই প্রতিষ্ঠানটির গত চব্বিশ জুন ছিল মাত্র চোদ্দ টাকা আশি পয়সা, সেখান থেকে কিন্তু একটি বড় ধরনের ঊর্ধ্বমুখী ট্রেন্ডে রয়েছে। যদিও এর আগে প্রতিষ্ঠানটির গত আট মে দর ছিল উনিশ টাকা, পরে গত যে দশ মাসের পতন, সেই পতনে কিন্তু এই প্রতিষ্ঠানেরও দর ধস নেমেছিল এবং সর্বশেষ অবস্থা ছিল যে চোদ্দ টাকার আশি পয়সা দর নিচে নেমে গিয়েছিল। এই প্রতিষ্ঠানটির যদি আরো কিছু তথ্য জানতে চাই, তাহলে দেখব যে পি রেশিওর দিক দিয়ে প্রতিষ্ঠানটি ভালো, এনএভিও কিন্তু উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। আর ব্যাংক এশিয়া যেহেতু র্যাঙ্কস গ্রুপের সাথে সংশ্লিষ্টতা রয়েছে এই কোম্পানিটির। তারপরে এর আগে কিন্তু বসুন্ধরা গ্রুপের সাথেও প্রতিষ্ঠানটির সংশ্লিষ্টতা ছিল। সুতরাং বলা যায় যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যাংক শেয়ার প্রতি সেজন্য কিন্তু এক শ্রেণীর বিনিয়োগকারী ঝুঁকছেন। সুতরাং এই খবরগুলো জানা খুবই জরুরি, কারণ রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে কোম্পানিগুলো বা ব্যাংকগুলোর সংশ্লিষ্টতা কিন্তু অনেকাংশে জড়িত থাকে। যেমন এস আলম গ্রুপের সাথে যে প্রতিষ্ঠানগুলো জড়িত ছিল এবং তাদের কবজায় ছিল, সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু এখন খুব তলানিতে রয়েছে। সুতরাং সেই বিবেচনায় করেও কিন্তু বিনিয়োগকারীদের সিদ্ধান্ত গ্রহণে ভালো হয় যদি প্রফিটেবল হয় এবং তাদের পর্ষদে যারা আছে তারা যদি রাজনৈতিক ভালো অবস্থান থাকেন তাহলে তাদের প্রতিষ্ঠানগুলো ভালো করে। তারপরে দেখবো যে প্রতিষ্ঠানটি, সেটা হলো কপারটেক। দুই টাকা বেড়ে আজ বাইশ টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে প্রতিষ্ঠানটির। সর্বশেষ প্রান্তিকে প্রতিষ্ঠানটি উনষাট পয়সা শেয়ার প্রতি আয় করেছে। পি রেশিও অবশ্যই একটু বেশি, আটত্রিশ দশমিক সিক্স ফোর। এই প্রতিষ্ঠানটি সর্বশেষ যে দর নেমেছিল ষোলো টাকা আশি পয়সায়, গত পনেরোই মে ছিল এই প্রতিষ্ঠানটির দর ওই দরে, এবং আজ কিন্তু সেখানে হল্টেড হলো বাইশ টাকা আশি পয়সায় দর বেড়ে হল্টেড হয়েছে। চতুর্থত তৃতীয়ত যে প্রতিষ্ঠানটি, যে People's Leasing and Financial Service, এই প্রতিষ্ঠানটির দর দশ পয়সা বেড়ে দুই টাকা হল্টেড হয়েছে। যদিও এটা একটি লোকসানি প্রতিষ্ঠান, বড় ধরনের লোকসান গুনেছে, শেয়ার প্রতি লোকসান গুনেছে সর্বশেষ প্রান্তিকে তেরো টাকা আশি পয়সা এবং পি রেশিও কিন্তু minus zero point one four, যা কিন্তু অর্থাৎ এই পিপলস লিজিংকে ঝুঁকিপূর্ণ একটি শেয়ার বলা যায়, কারণ লোকসানি প্রতিষ্ঠান এক নম্বর, দুই নম্বর পি রেশিও। সুতরাং এটা কারসাজিকারকদের হাত ছাড়া এই ধরনের দর হল্টেড হওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। সুতরাং এই প্রতিষ্ঠানটিতে বিনিয়োগ করার আগে এই বিষয়গুলো অবশ্যই জেনে নেবেন। এরপরে আমরা সর্বশেষ যেই প্রতিষ্ঠানটি দেখব সেটা হলো উত্তরা ফিন্যান্স। এই প্রতিষ্ঠানটি গতকালকেও কিন্তু হল্টেড হয়েছিল, আজও কিন্তু হল্টেড হলো। এক টাকা চল্লিশ পয়সা দর বেড়ে পনেরো টাকা নব্বই পয়সা হল্টেড হয়েছে। সর্বশেষ প্রান্তিকে প্রতিষ্ঠানটির দুই টাকা চব্বিশ পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে এবং পি রেশিও কিন্তু খুব কমে আছে, seven point one four one zero, অর্থাৎ অর্থাৎ সব মিলে এই প্রতিষ্ঠানটিও কিন্তু ভালো করার একটি কারণ আছে। এই প্রতিষ্ঠানটির সর্বশেষ যে ধসের মধ্যে, অর্থাৎ গত দশ মাসের যে টানা দরপতন, সেখানে পনেরোই জুন প্রতিষ্ঠানটির দর ছিল মাত্র নয় টাকা সত্তর পয়সা, সেখান থেকে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে প্রতিষ্ঠানটির দর এখন কিন্তু পনেরো টাকা নব্বই পয়সায় রয়েছে। সুতরাং এই শেয়ারটিও কিন্তু এই জন্যই অনেক বিনিয়োগকারী বিবেচনায় নিয়েছেন। সুতরাং চারটি হল্টেড কোম্পানির ভিতরে দেখেন যে একটি কোম্পানি কিন্তু খুবই লোকসানি প্রতিষ্ঠান ছিল এবং প্রতিষ্ঠানটির যেই বিষয়গুলো দেখে বিনিয়োগকারীরা বিনিয়োগ সিদ্ধান্ত নেন, তার ভিতরে কিন্তু একটি প্রতিষ্ঠানের অবস্থা খুবই খারাপ এবং বাকি তিনটি কিন্তু যথেষ্ট কারণ রয়েছে পজিটিভ মুভমেন্টের। অন্যদিকে আজ যদি দেখি যে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে, প্রথমে রয়েছে গ্রামীণ ফোন। এই শেয়ারটি নিয়ে কিছুদিন আগেও বলেছিলাম যে প্রতিষ্ঠানটি কিন্তু অবমূল্যায়িত অবস্থায় পড়েছিল, এখন কিন্তু বাজার গতির সাথে সাথে কিন্তু এই প্রতিষ্ঠানটির পজিটিভ মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। আজ three point one six percent দর বেড়ে তিনশো তেইশ টাকা তিরিশ পয়সায় দাঁড়িয়েছে। তারপরে যে প্রতিষ্ঠানটি হল্টেড হয়েছে ব্যাট বিসি, এই প্রতিষ্ঠানটি না বললেই নয় যে সাড়ে চারশো টাকার একটি শেয়ার যেখানে আড়াইশো টাকায় নেমে গিয়েছিল, সুতরাং তখন কিন্তু বড় ধরনের একটি সুযোগ তৈরি হয়েছিল এবং যারা আড়াইশো টাকাও শেয়ারটি সংগ্রহ করতে পারছেন, অর্থাৎ আড়াইশো টাকা বলতে দুইশো চুয়ান্ন টাকার ঘরে কিন্তু ছিল এই শেয়ারটির দর, তখন থেকে কিন্তু আমরা বলছিলাম এইসব শেয়ার সম্পর্কে যে এই শেয়ারগুলো কিন্তু অবমূল্যিত অবস্থায় ছিল, এখন ভালো মুভমেন্টের সাথে সাথে কিন্তু এ ক্যাটাগরির এই কোম্পানিগুলো ঘুরে দাঁড়াচ্ছে এবং বিনিয়োগকারীরা কিন্তু এক শ্রেণীর যারা স্মার্ট বিনিয়োগকারী তারা কিন্তু এই ধরনের ফান্ডামেন্টাল শেয়ার বিনিয়োগ করে কিন্তু তাদের লোকসান কাভার করেন প্লাস মুনাফায় থাকেন। সুতরাং আমার share business twenty four dot com কেবল আলোচনা করে থাকে, share business twenty four dot কমের কথার ভিত্তিতে কেউ শেয়ার কেনা বেচা করবেন না এবং সেজন্য যদি লোকসানের সম্মুখীন হন তাহলে share business twenty four dot কমের দায় দায়িত্ব নেবে না। সুতরাং আমরা কেবল তথ্য তুলে ধরে থাকি, আপনারা কোনটা ভালো আলোচনা ওই আলোচনার ভিত্তিতে প্লাস তাদের ফান্ডামেন্টাল আমরা দেখিয়ে দিচ্ছি, সেই ভিত্তিতে আপনারা বিনিয়োগের সিদ্ধান্ত দিবেন। এই প্রতিষ্ঠানের পি রেশিও কিন্তু এখনও কিন্তু ঝুঁকিমুক্ত নাইন পয়েন্ট সিক্স ফাইভ, অন্যদিকে ডিভিডেন্ড ইল্ড কিন্তু খুবই ভালো এইট পয়েন্ট ওয়ান সিক্স এবং এই প্রতিষ্ঠানটির seventy two point nine one percent share রয়েছে উদ্যোক্তাদের কাছে, চোদ্দ দশমিক এক এক শতাংশ ইনস্টিটিউটের কাছে, চার দশমিক এক নয় শতাংশ বিদেশিদের কাছে এবং আট দশমিক এক পাঁচ শতাংশ সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে। তৃতীয় যেই প্রতিষ্ঠানটি ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংককেও কিন্তু আমরা প্রচুর আলোচনা করেছি। ভালো যদি কয়েকটি ব্যাংক থাকে সেখানে ব্র্যাক ব্যাংক অন্যতম, তার রেজাল্ট কিন্তু এখন পাচ্ছেন বিনিয়োগকারীরা। গত ছয় মাসে বিনিয়োগকারীদের কিন্তু পজিটিভ রিটার্ন দিয়েছে, দেখেন forty one point six nine percent positive return দিয়েছে। প্রতিষ্ঠানটি কিন্তু প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় করেছে দুই টাকা সাতাইশ পয়সা। সুতরাং এখন আজ সর্বশেষ two point eight five percent দর বেড়ে পঁয়ষট্টি টাকা বিশ পয়সায় দাঁড়িয়েছে এবং এই শেয়ারটি কিন্তু সর্বোচ্চ দরে পৌঁছে গেছে এবং যদি একটি শেয়ার তার সর্বোচ্চ সীমা অতিক্রম করে তখন কিন্তু বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা ঝুঁকির তৈরি করে, কারণ যদি বিলিও মানে অবস্থায় থাকে তাহলে কিন্তু ওই ওই ক্ষেত্রে বিনিয়োগ করা সুবিধা হয়। অর্থাৎ আপনাকে যখন ভালো শেয়ারও কিনতে হবে তখন কিন্তু ন্যায্য মূল্যে কিনতে হবে, আবার ভালো শেয়ার কিন্তু আপনি অতিরিক্ত দরে কিনে ফেললেন তখনও কিন্তু লোকসানের ঝুঁকি থাকে।
অন্যদিকে এই প্রতিষ্ঠানটির ছেচল্লিশ দশমিক এক সাত শতাংশ উদ্যোক্তাদের কাছে, তেরো দশমিক দুই আট শতাংশ ইনস্টিটিউটের কাছে, তেত্রিশ দশমিক সাত নয় শতাংশ বিদেশিদের কাছে এবং ছয় দশমিক সাত ছয় শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। এই ছিল প্রতিষ্ঠানটি সম্পর্কে তথ্য। তারপরে রয়েছে ইউনাইটেড পাওয়ার জেনারেশন। এই প্রতিষ্ঠানটি কিন্তু গত ছয় মাসে পজিটিভ মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে six point two two percent, একশো ছত্রিশ টাকা আশি পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এরপরে আমরা এক এক করে দেখব যে রবি রয়েছে আজকে যে টপ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে, ছাব্বিশ টাকা তিরিশ পয়সায় দাঁড়িয়েছে সর্বশেষ দর। বেক্সিমকো ফার্মা একশো আট টাকা আশি পয়সা উঠে এসেছে দর। স্কোয়ার ফার্মার দর বেড়ে দুইশো একুশ টাকা পঞ্চাশ পয়সা, ব্যাংক এশিয়ার দর বেড়ে সতেরো টাকা তিরিশ পয়সায়, অলিম্পিকের দর বেড়ে একশো ছেষট্টি টাকা আশি পয়সায়, ইস্টার্ন ব্যাংক লিমিটেডের দর বেড়ে ছাব্বিশ টাকা বিশ পয়সায় দাঁড়িয়েছে। সুতরাং এই ছিল পজিটিভ শেয়ারগুলোর তথ্য। অন্যদিকে আমরা এক নজরে কিছু খবর দেখব যে বিএসইসি কর্মকর্তাদের পুনর্বহাল চেয়ে আবেদন বাতিল শুনানি শুরু আজ। Bangladesh Securities and Exchange Commission তাদের বরখাস্তকৃত কর্মকর্তাদের পুনর্বহালের আবেদন প্রত্যাখ্যান করেছে, যারা পূর্ণ বেতন ও সুবিধা দাবি করেছিলেন। এর পরিবর্তে কমিশন বুধবার থেকে তাদের বিরুদ্ধে অভিযোগের আনুষ্ঠানিক শুনানি শুরু করতে যাচ্ছে। এই ছিল একটি খবর। অন্যদিকে আইন ভঙ্গ ও কর জটিলতায় জর্জরিত ম্যাগনা ইন্স্যুরেন্স। ম্যাগনা ইন্স্যুরেন্স বিনিয়োগকারীদের রিপোর্টটি অবশ্যই দেখতে হবে। শেয়ারবাজারে তালিকাভুক্ত ম্যাগনা ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড শ্রম আইন ও বীমা আইন এবং Bangladesh Securities and Exchange Commission নির্দেশনা উপেক্ষা করে একাধিক নিয়ম লঙ্ঘনের মাধ্যমে কর্মীদের অধিকার ক্ষুণ্ণ করেছে। সুতরাং যেহেতু এই প্রতিষ্ঠানটির নিরীক্ষক তার নিরীক্ষা প্রতিবেদনে এই অসঙ্গতি পেয়েছে, সুতরাং এই কোম্পানির পর্ষদে অবশ্যই ঝামেলা আছে এবং এই প্রতিষ্ঠানটি যেহেতু অনিয়মের সাথে জড়িত, সুতরাং অন্যান্য বিষয়ে অনিয়মের সাথে জড়িত হয়ে পড়বে, এটাও স্বাভাবিক। এবং বিনিয়োগকারীদের হাতে বোনাস ডিভিডেন্ডের উপহার মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সমাপ্ত তেইশ চব্বিশ অর্থ বছরের ঘোষিত বোনাস ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের কাছে পাঠিয়েছে। প্রতিষ্ঠানটি সর্বশেষ অর্থ বছরের দশ শতাংশ বোনাস ডিভিডেন্ড দিয়েছিল। এরপর আমরা এক নজরে কিছু খবর দেখব যে শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসই সতর্কবার্তা। সমতা লেদারের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চায় ডিএসই। এর জবাবে কোম্পানিটি জানিয়েছে দর বাড়ার পিছনে তাদের কাছে কোনো মূল্যায়ন সংবেদনশীল তথ্য নেই। চব্বিশ জুন শেয়ার দর ছিল প্রতিষ্ঠানটির চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সায়, আর বাইশ জুলাই লেনদেন শেষে দাঁড়িয়েছে সত্তর টাকা সত্তর পয়সা। সুতরাং এক মাসে শেয়ারটির দর বেড়েছে ষোলো টাকা বিশ পয়সা। এই জন্য এই প্রতিষ্ঠানটিকে সতর্কতা দিয়েছিল। সুতরাং বিনিয়োগকারীদের এ ব্যাপারে সতর্ক হতে হবে। অন্যদিকে আরেক সিরামিকের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানটির দ্বিতীয় প্রান্তিকের শেয়ার প্রতি লোকসান রয়েছে তেতাল্লিশ পয়সা, আগের বছর যেখানে দুই পয়সা লোকসান হয়েছিল, অর্থাৎ লোকসান কিন্তু প্রতিষ্ঠানটির বেড়েছে। অন্যদিকে ন্যাশনাল ব্যাংকের দ্বিতীয় প্রান্তিক প্রকাশ করা হয়েছে, লোকসান হয়েছে প্রতিষ্ঠানটির দুই টাকা সাতত্রিশ পয়সা, আগের বছর যেখানে একান্ন পয়সা লোকসান হয়েছিল। এই প্রতিষ্ঠানটিরও কিন্তু লোকসান বেড়েছে। অন্যদিকে উদ্যোক্তাদের ভয়াবহ জালিয়াতির কারণে সর্বশান্ত সাধারণ বিনিয়োগকারীরা এই জন্য মানববন্ধন করেছে বাংলাদেশ ক্ষুদ্র বিনিয়োগকারীরা। বস্ত্র খাতের রিংসাইন টেক্সটাইলের উদ্যোক্তা ও পরিচালকদের ভয়াবহ জালিয়াতির কারণে চরম ক্ষতির মুখে পড়েছেন সাধারণ বিনিয়োগকারীরা। দুই হাজার উনিশ সালে শেয়ারবাজার তালিকাভুক্ত সময় কোম্পানিটির উদ্যোক্তা পরিচালকরা পরিকল্পিতভাবে জালিয়াতির আশ্রয় নিয়েছিল বলে অভিযোগ করেছেন সাধারণ বিনিয়োগকারীরা। এই ছিল পুঁজিবাজার সংক্রান্ত আজকের তথ্য। আশা করছি আপনারা এই নিউজগুলো share business twenty four dot com থেকে দেখে নেবেন এবং আমাদের আলোচনা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। অবশ্যই এই ঊর্ধ্বমুখী বাজারে কারসাজি চক্রের ফাঁদে না পড়ে ভালো শেয়ারে বিনিয়োগ করার জন্য যে বাজার বিশ্লেষকরা পরামর্শ দিয়েছেন সেই কথা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম।